আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মাসুদুল ইসলাম, গণিত শিক্ষক। আজকে আমরা তোমাদের প্রথম অধ্যায়ের প্যাটার্নের সবগুলো কাজের প্রশ্ন সলভ করে দেব। চলো আলোচনা শুরু করি। দেখো তোমাদের পাঠ্য বইয়ের তিন পৃষ্ঠার কাজ। এক নম্বরে শূন্য এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ ডট ডট সংখ্যাগুলোকে ফিবোনাকি সংখ্যা বলা হয়। অবশ্যই বলা হয়। সংখ্যাগুলোতে কোনো প্যাটার্ন দেখতে পাও কি? হ্যাঁ, অবশ্যই প্যাটার্ন দেখতে পাই। দেখো লক্ষ্য করো, দুই পাওয়া যায় এর পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে, মানে এই এক এক যোগ করলে দুই। আবার তিন পাওয়া যায় পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে, এই এক আর দুই যোগ করলে তিন। একুশ পাওয়া যায় পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে, এই যে তেরো আর আট যোগ করলে একুশ পাওয়া যায়। ঠিক আছে, এভাবে পরবর্তী দশটি ফিবোনাকি সংখ্যা বের করো। দেখো এখানে বলা আছে, সমাধান করা আছে যে এগারোতম ফিবোনাকি সংখ্যা চৌত্রিশ যোগ একুশ সমান সমান পঞ্চান্ন। বারোতম ফিবোনাকি সংখ্যা পঞ্চান্ন যোগ চৌত্রিশ সমান সমান উননব্বই। তেরোতম ফিবোনাকি সংখ্যা উননব্বই যোগ পঞ্চান্ন সমান সমান একশো চুয়াল্লিশ, আবার একশো চুয়াল্লিশের লগে উননব্বই যোগ করবা। চোদ্দতম ফিবোনাকি সংখ্যা একশো চুয়াল্লিশ যোগ উননব্বই সমান সমান দুশো তেত্রিশ। পনেরোতম ফিবোনাকি সংখ্যা দুশো তেত্রিশ যোগ একশো চুয়াল্লিশ সমান সমান তিনশো সাতাত্তর। ঠিক আছে, দেখো তারপর আমরা পর্যায়ক্রমে বাকিগুলো এবার এখন বের করে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখন এখান থেকে শিখে নাও। পরবর্তীতে দেখো শততম ফিবোনাকি সংখ্যা এই যে ছয়শো দশ যোগ তিনশো সাতাত্তর যোগ করলে নয়শো সাতাশি। আঠারোতম ফিবোনাকি সংখ্যা নয়শো সাতাশি যোগ ছয়শো দশ সমান সমান পনেরোশো সাতানব্বই। উনিশতম ফিবোনাকি সংখ্যা পনেরোশো সাতানব্বই যোগ নয়শো সাতাশি সমান সমান দুই হাজার পাঁচশো চুরাশি। বিশতম ফিবোনাকি সংখ্যা দুই হাজার পাঁচশো চুরাশি যোগ পনেরোশো সাতানব্বই যোগ করলে আসে চার হাজার একশো একাশি। ঠিক আছে, এই ছিল আমার তিন পৃষ্ঠার এক নম্বর কাজের সমাধান। এবার আমরা চার পৃষ্ঠার যে কাজ আছে সেই কাজটা এখন শিখে নিব। দেখো কি বলা আছে কাজে, এই যে চার পৃষ্ঠার কাজ, এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা করো। এটা সূত্র প্রতিষ্ঠা করতে বলছে। তোমার লিখবা ধরি বা মনে করি এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল দোষী কি ক বা কে বা এক্স বা ওয়াই যা তা হবে। অর্থাৎ ক সমান সমান এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয় যোগ সাত যোগ আট যোগ নয় যোগ দশ যোগ এগারো যোগ বারো যোগ তেরো যোগ চোদ্দো যোগ পনেরো এভাবে লেখা যাবে। প্রদত্ত যোগফলের সাথে সংখ্যাগুলোকে বিপরীত ক্রমে লিখে যোগ করে পাই, মানে মানগুলো কি প্রথম ছিল এক থেকে পনেরো, এবার পনেরো থেকে একের দিকে যাবো। দেখো এই যে গেছে ক সমান সমান পনেরো যোগ চোদ্দো, এবার যেতে যেতে কি একেবারে এক পর্যন্ত, দেখো পরবর্তীতে এক পর্যন্ত আসছে। ঠিক আছে, এখন আমরা এগুলো যোগ করে তোমাদেরকে এই সূত্রটা প্রতিষ্ঠা করে দেখিয়ে দেব, খেয়াল করো।
দেখো এই যে যোগ করলে এই একটা ক আর এই যে একটা ক যোগ করলে হবে কি দুইটা ক, আবার এখানে এক এখানে পনেরো যোগ করলে হবে কি এই যে এক যোগ পনেরো ব্র্যাকেট আটকে দিছে, আবার এখানে দুই এখানে চোদ্দো, এই যে দুই যোগ চোদ্দো ডট ডট দিয়া মানে এই যে বাকি সংখ্যাগুলো দেখা নাই, আবার শেষে দেখাচ্ছি গিয়া কই শেষে এই যে চোদ্দো যোগ এখানে চোদ্দো এখানে হবে কি এই দুই যোগ এখানে শেষের সংখ্যা পনেরো আর এখানে শেষের সংখ্যা এক যোগ করলে এই যে এটা আসবে। পরবর্তীতে এই যে দুইয়ের ক বসাই দিছে, এভাবে এক যোগ পনেরো, তাহলে এবার যোগ করলে মোট সংখ্যা পনেরোটা, এই যে এখানে লেখছে কত, এই যে দুইয়ের ক সমান সমান এক যোগ পনেরো গুণ পনেরো মানে কি পনেরোটা পদ সংখ্যা, বা এই ক সমান সমান এখানে যে দুই আছে গুণ আকারে সেই দুই ভাগ আকারে নিচে লাগছে, তাহলে উপরে এক যোগ পনেরো গুণ পনেরো, এখন সমান সমান দিয়া এই একের লাগে পনেরো যোগ করলে এবার ষোলো গুণ পনেরো ভাগ দুই সমান সমান এক যে দু দিয়া দুই আমি ষোলো কারি তাহলে কি আট দুগুণে ষোলো আট আসবে। এখন আট দিয়া পনেরো গুণ করলে আট পনেরো একশো বিশ, ঠিক আছে। এই ছিল এ আমার কয়ের একশো বিশ মান বের করছি। এখন আমরা সূত্র প্রতিষ্ঠা করব। সুতরাং ক জায়গায় লেখা যোগফল সমান সমান দেওয়া একের জায়গায় লেখা কি প্রথম সংখ্যা আর পনেরো জায়গায় লেখা কি শেষ সংখ্যা, তো প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ প্রথম সংখ্যা হচ্ছে পনেরো ভাগ দুই, ইহাই ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র। যোগফল নির্ণয়ের সূত্র কি? প্রথম পদ বা প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ প্রথম সংখ্যা ভাগ দুই, এটা কি ক্রমিক যোগফলের সূত্র। দেখো এবার আমরা পাঁচ পৃষ্ঠার কাজ সমাধান করব। এই যে এক নম্বর যোগফল বের করো, এক যোগ চার যোগ সাত যোগ দশ যোগ তেরো যোগ ষোলো যোগ উনিশ যোগ বাইশ যোগ পঁচিশ যোগ আঠাশ যোগ একত্রিশ। আমরা এখন এই করে সমাধান করবো আগের মতন করে, ঠিক আছে। মনে করি ক সমান সমান এক থেকে এবার বিজোড় সংখ্যা এই একত্রিশ পর্যন্ত উঠে গেছে, ঠিক আছে। একইভাবে বিপরীত ক্রমে আমরা এই মানগুলো আবার লিখবো। দেখো এই দেখো লেখছে যে বিপরীত ক্রমে ক সমান সমান দিয়ে মানটা আবার প্রথম ছিল এক থেকে একত্রিশ, এবার একত্রিশ থেকে একের দিকে গেছে, ঠিক আছে। এবার যোগ করো এই একটা ক আর এই যে এই একটা ক আর এই যে বিপরীত ক্রমে এই একটা ক, এই ক আর এই ক যোগ করলে হবে কি এনে দেখো দুইয়ের ক, এবার একই হবে এই এক আর এই বত্রিশ, মানে কি এই এক আর এই একত্রিশ যোগ করলে হবে বত্রিশ, একইভাবে এই চার এখানে আঠাশ যোগ করলে বত্রিশ, একইভাবে এখানে সাত এখানে পঁচিশ যোগ করলে বত্রিশ। এভাবে এখানে দুইটা মান যোগ করে পর্যায়ক্রমে যোগ করতে করতে দেখে বলে দিচ্ছে এই যে যোগ করে লাগছে, মানে শেষ সংখ্যা কত এখানে একত্রিশ এখানে আছে এক যোগ করলে বত্রিশ, এভাবে সবগুলো মান আগের মতো যোগ করছে। তাহলে এই দুইয়ের ক বসাই দিয়েছে, আর এখানে মোট কি পদ কটা এগারোটা, আর গুণ করবো কত দেওয়া শেষ পদ কত বত্রিশ, যোগফল বত্রিশ দ্বারা গুণ করবো। তাহলে এগুলো আমি তোকে এই সবগুলো থেকে আমি যদি বত্রিশ কমন নেই তাহলে এনে একটা এগারো থাকবে, পদ হচ্ছে মোট এগারোটা। দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা, ওই যে পদ সংখ্যা, ঠিক আছে। তাহলে বত্রিশ মানে প্রথম পাদ যোগ শেষ পাদ যোগ করলে কত? এই যে প্রথম পাদ যোগ শেষ পাদ কত হয়েছে? বত্রিশ। আর এই যোগ করলে পাদ মোট কয়টা? এগারোটা। তাহলে এই যে বত্রিশ গুণ এগারো গুণ করলে কত? তিনশো বাহান্ন। বা ক সমান সমান তিনশো বাহান্ন। এই যে ক দুই নিচে ভাগারে গুণাকার আছে সাথে এই দুই এই মানে নিচে বসবে। এখন দুই দ্বারা এই তিনশো বাহান্ন কাটলে আসে একশো ছিয়াত্তর। তাহলে এই প্রশ্নের উত্তর একশো ছিয়াত্তর। এই জায়গাটা আবার বুঝে নাও, এনে প্রথম পদ শেষ পদ যোগ করলে বত্রিশ, আর এখানে মোট পদ হচ্ছে এগারোটা, এই জন্য এগারো দ্বারা গুণ করতে হবে। বত্রিশ গুণ এগারো তিনশো বাহান্ন, এই দুই দ্বারা ভাগ করলে আসবে একশো ছিয়াত্তর। ঠিক আছে, এবার আমরা পাঁচ পৃষ্ঠার আরও কাজ আছে, এগুলো সলভ করবো। দেখো কি বলছে, এই যে একশো তিরিশ, একশো সত্তর, একশো পঁচাশিকে দুইভাবে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো, দুইভাবে করতে বলছে। দেখো একশো তিরিশ সমান সমান কি নয় গুণ একশো একুশ, এই নয়ের বাঙালে তিন স্কোয়ার আর একশো একুশের বাঙালে এগারো স্কোয়ার। এই যে একশো তিরিশ সমান সমান কি উনপঞ্চাশ যোগ একাশি, এই উনপঞ্চাশ মানে কি সাত স্কোয়ার যোগ একাশি মানে কি নয় স্কোয়ার। ঠিক আছে, এইখানে একটা পদ্ধতি একশো তিরিশের কাজে দুটো নিয়মে। এবার আমরা একশো সত্তরের কাজ করবো। একশো সত্তর সমান সমান কি এক যোগ একশো উনসত্তর, এক স্কোয়ার এক মানে এক স্কোয়ার যোগ আর এই যে একশো উনসত্তর ভাঙে তেরো স্কোয়ার লেখা যাবে, তেরো স্কোয়ার একশো উনসত্তর। একশো সত্তর সমান সমান উনপঞ্চাশ যোগ একশো একুশ, এই উনপঞ্চাশ বাঙালে সাত স্কোয়ার, একশো একশো একুশের বাঙালে এগারো স্কোয়ার। বর্গের সমষ্টি, বর্গ মানে স্কোয়ার আর সমষ্টি মানে মাঝখানে যোগ চিহ্ন। ঠিক আছে, এই যে দুটি বর্গের সমষ্টি, দুইটা বর্গ মানে কি এই সাত স্কোয়ার একটা বর্গ, এগারো স্কোয়ার একটা বর্গ, সমষ্টি মানে মাঝখানে যোগ চিহ্ন। ঠিক আছে, এবার একশো পঁচাশি করো, এই যে একশো পঁচাশি সমান সমান কি ষোলো যোগ একশো উনসত্তর, ষোলোর বাংলা চার স্কোয়ার আর এই একশো যোগের যোগ আর একশো উনসত্তর বাংলায় তেরো স্কোয়ার। আবার লাগছে কি একশো পঁচাশি সমান সমান চৌষট্টি যোগ একশো একুশ, চৌষট্টি মানে কি আট স্কোয়ার যোগ একশো একুশ মানে কি এগারো স্কোয়ার। এই ছিল একের পাঁচের মানে পাঁচ পৃষ্ঠার এক নম্বর কাজের সমাধান। চলো আমরা এবার দুই নম্বর কাজটা শিখে নিই। তিনশো পঁচিশকে তিনটি ভিন্ন উপায়ে দুটি বর্গের সমষ্টি প্রকাশ করো। দেখো তিনশো পঁচিশ সমান সমান কি এক যোগ তিনশো চব্বিশ, এক মানে কি এক স্কোয়ার, তারপরে কি আর তিনশো চব্বিশ মানে কি আঠারো স্কোয়ার। এই গেল একটা পদ্ধতি। আবার তিনশো পঁচিশ সমান সমান কি ছত্রিশ যোগ দুশো উননব্বই, তাহলে ছত্রিশ মানে কি ছয় স্কোয়ার যোগ দুশো উননব্বই ভাঙালে সতেরো স্কোয়ার। আবার দেখো তিনশো পঁচিশের আরেকভাবে ভাঙাইছে একশো যোগ দুশো পঁচিশ, একশো মানে দশ স্কোয়ার যোগ আর দুশো পঁচিশ মানে কি পনেরো স্কোয়ার। ঠিক আছে, এই ছিল তিনটে উপায়ে সমাধান। এই কাজগুলো তোমরা সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো এবং আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। তোমাদের সকল সাবজেক্টের ধারাবাহিক ক্লাসগুলো আমাদের এই চ্যানেল থেকে উপভোগ করো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।